আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি, আল্লাহর রহমতে। যাচ্ছি মেয়ের স্কুলে, মেয়েকে আনতে। প্লাস মেয়ে হলো কিছু প্রতিযোগিতায় নাম দিয়েছে, সেখানে যাব। সকালে অনেকগুলো ভাত ছিল, সেই ভাতগুলো ভাজতেছি। আজকে আর রুটি বানাবো না, ভাতগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। আজকে সারাদিন কি কি রান্না করলাম আর কি কি করব, সাথে থাকুন। একটু হলুদের গুঁড়া, হলুদ দেবো, একটু জিরা, জিরা একটু দিয়ে দেবো। এই যে ভাত ভাজতেছি। সকালবেলা যদি এরকম বাসি ভাত থাকে ঠান্ডার সময়, এমনিও তরকারি দিয়ে ভালো লাগে, আবার ভেজে খেলেও অনেক সুন্দর লাগে। ডিম দিয়েছি, ডিম দিয়ে ভেজে নিচ্ছি। আজকে পোলাও রান্না করা হচ্ছে আর মাংস। ছেলে আসতেছে, একবারে বেরেস্তা করে নিচ্ছি, এর মধ্যেই মশলা দিয়ে দেবো মাংসের। বেরেস্তাটা মনে হচ্ছে বেশি ভাজা হয়ে গেছে। আচ্ছা হোক, এটা দিয়ে নিই। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভাজা টাজা করে নিয়ে সাথে কম হয়ে গেছে পেঁয়াজটা। এই যে বিরিয়ানি, পোলাওটা খুব সুন্দর হয়েছে, ঝরঝরা একদম হয়ে গেছে। গরুর মাংস রান্না হবে আজকে।
মাংস ধুয়ে নিয়ে এসেছি, এখানে 2 কেজি মাংস আছে। মশলাটা কষিয়ে নিয়েছি, পরে আলু দেবো। কষিয়ে নিয়ে আগে মাংসটা। ঝালের গুঁড়া যদি একটু কম হয় আবার দেব। মনে হচ্ছে হয়ে যাবে, লাল হয়ে গেছে। বেশি ঝাল হলে আবার বাচ্চারা খেতে পারে না। এবার প্রেশার কুকারে মুটকিটা আটকে দেবো। নিজেদের গাছের বেগুন দেখেন কি সুন্দর হয়েছে। এই যে বড় বড়গুলো খাওয়া হয়ে গেছে অবশ্য। গাছটা একটুকু গাছে অনেক বেগুন ধরছে, খাওয়া হয়ে গেছে অনেক বেগুন। সিমের বেশি, হ্যাঁ, এগুলো দিয়ে মাছ মুরগির মাংস রান্না করলে ভালো লাগে। আমার ছেলে বাইরের থেকে আসলো। কি কোথা থেকে আসলে আব্বা? ঘুরে?
হ্যাঁ, বাইরে গেছিলাম।
বাবা, এই যে আমার মেয়ে, আমরা সব সিমের বিচি এই বাঁচতেছি।
হ্যাঁ, তুমি সিমের বিচি বাঁচতেছো, উল্টা আমাদেরই সিমের বিচি বাঁচাচ্ছ।
কই, এগুলো তো সব আমি বাঁচলাম।
এগুলো সব আমরাই বাঁচলাম।
হ্যাঁ, আমার মেয়ের কথা শুনছেন তো সব। কুষ্টিয়ায় কেমন কাটলো আব্বু দিন?
খুবই ভালো।
নিজের
আপনার ভাইয়া আর আমার ছেলে এই যে খেতে বসছে। এই যে আমার মেয়ে। পারতেছো?
আমার একটু কমাও না।
গরুর মাংস পোলাও।
কিছু কমানো যাবে না মা।
মা ওটুকু ভাত খেতে পারবে না? আমার ছেলে বাইরের থেকে আসলো,
দেখি শুষা দেওয়া হয়েছে, তার মানে খাবো।
বস্তা রেডি হয়ে গেছে।
আপনার ভাই বাজার করে নিয়ে এসছে হাঁস আর মুরগি। আরেকটা যেন কি ফাতরাবো, তেলাপিয়া মাছ। দেখো মাসি মনে হচ্ছে কোথা থেকে আসলে মাসি।
আলু দাও।
মেয়েকে প্রাইভেটে নিয়ে যাচ্ছে ভাইয়া। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি আবার আসবো।